একবার একটি যুদ্ধ চলছিল। অনেক সাহাবী আহত হয়ে মাঠে পড়েছিলেন। প্রচণ্ড রোদ, তৃষ্ণা আর রক্তপাত, সবার অবস্থা ভয়াবহ। হজরত ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলাহু একটি পানির মশক নিয়ে আহতদের মাঝে ছুটে চলছিলেন। হঠাৎ তিনি এক সাহাবীকে দেখলেন, তিনি কষ্টে কাঁপছেন। তিনি বললেন, ভাই, এক ঢোক পানি পান করো। সে সাহাবী বললেন, না ভাই, আমার পাশেই আরেকজন বেশি কষ্টে আছেন, তাকে দাও। ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলাহু পরের জনের কাছে গেলেন। তিনি চোখ মেলে শুধু ফিসফিস করে বললেন, আমার ডান পাশে একজন শুয়ে আছেন, তাকে আগে দাও। এভাবে একে একে 60 জন সাহাবীর কাছে পানি নিয়ে যাওয়া হলো। কেউই নিজের জন্য না চেয়ে অন্যের কথা বললেন। শেষ জনের কাছে যাওয়ার আগেই দেখা গেল তিনি ইন্তেকাল করে গেছেন। ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলাহু ফিরে এসে দেখলেন সবাই একে একে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, কিন্তু কেউ এক ঢোক পানিও পান করেননি। সবাই অন্যের জন্য কোরবানি দিয়েছেন। এই ঘটনাটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গেলে তার চোখে অশ্রু চলে আসে। তিনি বললেন, এরা আমার উম্মতের সেরা মানুষ। এরা জান্নাতের জন্য নিজেদের সব কিছু ত্যাগ করেছে। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের পাশেই।